Welcome to a new video. Primary নতুন নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ 2025 যে নিয়োগ প্রক্রিয়া, এবং সেই নিয়োগ প্রক্রিয়াতে অনেকেই পার্টিসিপেন্ট আছেন, অর্থাৎ পার্টিসিপেট করছেন, এবং In-Service Teacher-রাও কিন্তু বাধ্য হয়ে সেখানে অ্যাপ্লাই করছেন, কারণ তাদের ক্ষেত্রে যে ট্রান্সফার, সেই ট্রান্সফার তারা পাচ্ছেন না, অর্থাৎ নিজের জেলায় ফিরে যেতে পারছেন না, অনেকেই দূরবর্তী জেলাতে পোস্টেড, তো সেই কারণে তারা করছেন। এবং অলরেডি সেটা আমরা খবরটা দিয়েছিলাম। এবং এই সংক্রান্ত ব্যাপারে অর্থাৎ এই যে ইনসার্ভিসরা পার্টিসিপেট করছে, এটার বিরোধিতা করে নতুন মামলা দায়ের হলো মহামান্য হাইকোর্টে। শুনানি কবে, মামলার গ্রাউন্ড কি, কি কি পয়েন্ট তারা উল্লেখ করেছে, Writ Copy সহ এবং কেস ডিটেলস সহকারে বিস্তারিতভাবে এই ভিডিওটি আপনাদের সামনে আমরা রাখতে চলেছি। যারা নতুন দেখছেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে আমরা অফিসিয়াল মহামান্য হাইকোর্টের সাইটে আছি। দেখতে পাচ্ছেন case status, next hearing date 23শে December 2025, honourable justice Bibhas পট্টনায়কের মহামান্য সিঙ্গেল বেঞ্চে এটা কিন্তু মানে এখানে আছে। শুনানি হবে সম্ভাব্য যেটা 23শে ডিসেম্বর, চেঞ্জ হতে পারে সেটা আলাদা ব্যাপার। পিটিশনার এবং অ্যাডভোকেট দেখতে পাচ্ছেন এবং তার সাথে রেসপন্ডেন্ট পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। তো সরাসরি রিট কপিতে চলে যাব। সিনপসিসটা প্রথমে দেখে নিই, মামলার বিষয়বস্তুটা কি। The West Bengal Board of Primary Education by the in terms of the notification, যে নোটিফিকেশন দেওয়া আছে দুটো নোটিফিকেশান, এবং সেই নোটিফিকেশান যে রিক্রুটমেন্ট প্রসেসের নোটিফিকেশান সেটা উল্লেখ করা আছে, এবং সেখানে 13,421 শূন্য পদের নিরিখে রিক্রুটমেন্ট হতে চলেছে। During online application for the participation in the said recruitment process, the respondent board illegally and without any reasonable cause permitted the in-service candidates who are working as assistant teachers in primary school to further participate in the said recruitment process for the post of assistant teacher in government aided sponsored junior basics primary school. তো এক্ষেত্রে পিটিশনাররা এখানে যেটা বলছে যে West Bengal Board of Primary Education বা পর্ষদ In-Service Teacher-দের এখানে অ্যালাউ করেছে ইলিগালি এবং রিজনেবল কজ ছাড়াই তাদেরকে পারমিট করেছে এই রিক্রুটমেন্ট প্রসেসে, তাদেরকে সুযোগ দিচ্ছে বসার, সেটা কিন্তু তাদের জন্য করেছে, মানে ইনসার্ভিসরা বসছে তার বিরোধিতা করে এই মামলা হয়েছে। তো এখানে যে লিস্ট, শর্ট লিস্ট অফ ডেটসগুলো আছে এবং অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, পুরো রিট কপিটা তো পড়লে অনেক সময় লেগে যাবে, বিস্তারিত জায়গাগুলোতে আমরা যাই, মানে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আমরা যাই। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু পয়েন্ট উল্লেখ করা আছে।
পয়েন্ট টু পয়েন্ট আমরা একদম ব্যাপারটা আপনাদের সাথে রাখবো। দেখতে পাচ্ছেন এখানে পিটিশনার তারা কী কোয়ালিফিকেশান সেগুলো লেখা আছে এবং তার সাথে এখানে দেখুন 5 নম্বরে that the petitioner state that after initiation of online application for participating in the recruitment process for the said post of assistant teachers in primary school in terms of notification, দুটো নোটিফিকেশন ডেটেড দেওয়া আছে। The petitioner found a large number of in-service candidates who are working as assistant teachers in primary school are not happy with their present place, মানে যেখানে সার্ভিস ইন সার্ভিস আর কি, যেখানে কর্মরত যেসব বিদ্যালয়ে, সেখানে তারা হ্যাপি নয় বা খুশি নয় for place of posting and সেখানে অ্যাকচুয়ালি যে জায়গাতে পোস্টেড তারা সেই জায়গাতে তারা খুশি নয়। এবং and otherwise hereinafter refer to and said in service candidates also stated filing their online application for participating in the said recruitment process. তো এখানেও কিন্তু উল্লেখ করা আছে। তো এখানে এইসব আরেকটা ব্যাপার উল্লেখ করা আছে, বিভিন্ন রিক্রুটমেন্ট প্রসেসের উল্লেখ করা আছে। তো মোরাল অফ the story এখানে যেটা বলা হচ্ছে, যেটা যারা অলরেডি চাকরি করছেন তারা 2016, 2020 বা 2022 রিক্রুটমেন্ট প্রসেসে সফল হয়েছেন, তাদের একাডেমিক এবং ইন্টারভিউ অভিজ্ঞতা নতুনদের থেকে বেশি হতে পারে, ফলে তারা আবার প্রতিযোগিতায় নামলে নতুনরা পিছিয়ে পড়বেন। তো এটা আছে পরিষ্কার হবে এখানে আছে। তো আরেকটা ব্যাপার উল্লেখ করা আছে এখানে, যে এখানে ধরুন কেউ চাকরি পেল, চাকরি পাওয়ার পর কী হচ্ছে, পুরনো চাকরি ছাড়তে হচ্ছে, নতুনটাতে জয়েন করতে হচ্ছে। তো নতুনটা জয়েন করলে পুরোনোটা যেহেতু রিজাইন দিতে হচ্ছে, কিন্তু পুরোনো যে ভ্যাকেন্সি থেকে গেলো, সেখানে একজন যে চাকরিটা ছেড়ে দিচ্ছেন তার জন্য ভ্যাকেন্ট থেকে গেলো পোস্টটা। তো সেই ভ্যাকেন্ট পোস্টের জন্য এই রিক্রুটমেন্ট প্রসেসটা তো অ্যাড হবে না। এখানে দেখুন পরিষ্কার উল্লেখ করা আছে that the petitioner states that the in-service candidates who further applied for the said post in terms of the notification dated এত এবং এটা এত required to resign from their previous employment only after getting selected the present recruitment process and such the vacancy to the post of primary teachers which will be treated due to their resignation, এখানে which will be created due to their resignation, অর্থাৎ এক্ষেত্রে যে ভ্যাকেন্সি তৈরি হবে will not be considered for the present recruitment process। মানে এই যে রিক্রুটমেন্ট প্রসেস, এখানে পুরোনো চাকরি ছেড়ে দিলে তার জায়গায় যে ভ্যাকেন্সি তৈরি হবে বা শূন্যপদ তৈরি হবে, শূন্য একটা জায়গা তৈরি হবে, সেই জায়গাটা পূরণ তো এই রিক্রুটমেন্ট প্রসেস হবে না, কারণ সেটা তো ভ্যাকেন্ট হয়ে গেল, সেই ব্যাপারটা আছে। এবং এখানে যেটা বলা হচ্ছে accordingly the rights of the petitioner enriched under article 14 of the Constitution of India will be curtailed in both the way, এবং এটা লেখা আছে। অর্থাৎ এক্ষেত্রে মামলাকারীদের এখানে দাবিগুলো কী কী আছে, যেটা হচ্ছে ট্রান্সফার বা বদলি পাওয়ার জন্য এই নিয়োগ প্রক্রিয়া অংশ নিচ্ছেন অনেকেই, এবং পুরনো চাকরি ছেড়ে দিলে সেই যে ভ্যাকেন্ট তৈরি হবে পোস্টটা, যেটা পুরোনোটাতে রিজাইন দিতে হবে, সেখানে সেই শূন্য পদটা কিন্তু নতুন এই নিয়োগের দ্বারা তো পূর্ণ হবে না, এটা একটা ব্যাপার। তো এবং তার সাথে 2016, 2020 বা 2022 সালের নিয়োগ প্রক্রিয়া তারা সফল হয়েছেন, তাদের একাডেমিক স্কোর এবং ইন্টারভিউ অভিজ্ঞতা নতুন থেকে বেশি হতে পারে। তারা আশঙ্কা করছেন ফ্রেশ ক্যান্ডিডেটরা যে তারা এক্ষেত্রে তাদের মেরিটের কাছে তারা কিন্তু হেরে যেতে পারে বা তারা তাদের সুযোগটা কমে যেতে পারে, এটা হচ্ছে ব্যাপার। তো এর আগেও আপনারা জানেন তৎকালীন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জাজমেন্ট দিয়েছিলেন, রায় এসেছিল যেটা 2022 রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে। তখন সেই রিক্রুটমেন্ট প্রসেসের ইন্টারিম অর্ডার ছিল, ইন সার্ভিসেরা বসতে পারবেন এই সংক্রান্ত, এবং এটা নিয়েও এই ব্যাপারেও কিন্তু মামলা হতে পারে বলে আমরা বলেছিলাম। আমাদের কাছে খবর ছিল যে মামলা অনেকেই করতে চলেছে, আমরা হিন্ট দিয়েছিলাম আপনাদেরকে আগেও, এবং এক্ষেত্রে সেটা কিন্তু বলা আছে। তো এই হচ্ছে ব্যাপার, অর্থাৎ মামলা দায়ের হয়েছে এবং তার সাথে এখানে দেখুন যেটা বলছিলাম আমরা আগের যে ব্যাপারটা সেটা লেখা আছে। তো এই হচ্ছে ব্যাপার, একদম Writ Copy সহ আপনাদের সামনে পুরো ব্যাপারটা রাখলাম। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন In-Service যদি কেউ দেখে থাকেন ভিডিওটি, যে আপনারা কি এই নতুন নিয়োগের জন্য অ্যাপ্লাই করেছেন না এক্ষেত্রে অ্যাপ্লাই করেননি, এবং যারা ফ্রেশ ক্যান্ডিডেট দেখছেন অবশ্যই মূল্যবান মতামত বা কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করতে না চাইলে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন ইউটিউবে এবং ফলো করে রাখুন ফেসবুকে। তো এই ভিডিওতে এই পর্যন্তই, ধন্যবাদ দেখার জন্য। অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়া পেজে যুক্ত হতে ভুলবেন না, কারণ লিঙ্ক আপনার স্ক্রিনে এখন অ্যাকচুয়ালি ডিটেলসটা আপনার স্ক্রিনে এখন ফ্ল্যাশ হচ্ছে। ফেসবুকে Update Master লিখে সার্চ করে ফলো করুন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তার সাথে X handle, Instagram handle, Twitter sorry X বা টুইটার, ইনস্টাগ্রাম এবং টেলিগ্রাম Update Master 4।